আমার ভাইয়ের মতোই শঙ্করলাল ভট্টাচার্য, নগরপাল শ্রীযুক্ত প্রসূন মুখোপাধ্যায়, সকলকেই আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা এই জন্য জানাচ্ছি যে প্রায়শই কলকাতাতে এ ধরনের অনুষ্ঠান হয়, সেটা যে মাত্রা আজকে এসছে ওরা উপলব্ধি করেছেন এবং সেই মাত্রায় নিজেদের যোগ করার জন্য তারা আজকে মঞ্চে উপস্থিত হয়েছেন। অবশ্যই শ্রদ্ধেয় শ্রোতৃবৃন্দর মধ্যে খুব বিখ্যাত লোকজন আছেন, বুদ্ধদেব দাশগুপ্ত আছেন, কালাচাঁদ লাহিড়ী আছেন এবং অন্যান্য সুধীবৃন্দ। আমি রঞ্জিত দা বলেই বলছি, একটু তার ভেতরে আন্তরিকতার ছোঁয়া থাকে। আমি খুব ইনফর্মাল হিসেবে দু চারটে কথাবার্তা বলবো। আমি অল্পদিন রঞ্জিত গাঙ্গুলির সঙ্গে, রঞ্জিত দার সঙ্গে চাকরি করার সুযোগ পেয়েছিলাম যখন কাঁদিতে ছিলাম, শুনলেন আপনারা। এটা সেই সময় যখন 67 এবং 69, তখন আমি চাকরি করতাম না, রঞ্জিত দা করতেন। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে ধরনের অনিশ্চয়তা ছিল, এটা কাঁদিতেও ছিল। আমি চাকরি সূত্রে প্রবেশনার হিসেবে বীরভূমে যাই। সিউড়ি তখন মোটামুটি উত্তাল, 71-এর শেষ 72-এর গোড়ায়। তো এটা ঠিকই, কাঁদি আজও আমি বলি, এখনো বোধহয় তার ওই একটা সামন্ততান্ত্রিক কাঠামো, তার চেহারা তার ভিতর থেকে পারেনি। প্রধানত কৃষি হচ্ছে উপজীবিকা। সংস্কৃতি খুব বিচ্ছিন্নভাবে যেমন বাংলাদেশের সব জায়গাতেই হয়, ওখানেও একটা চেষ্টা হয়, কিন্তু তারও সাংগঠনিক চেহারা খুব স্পষ্ট ছিল না। খেলাধুলার জন্য sub divisional sports association বলে একটা প্রায় জীর্ণ সংস্থা ছিল, মাঝে মাঝে কেউ উদ্যোগী হলে সেখানে খেলাধুলো হতো, মূলত ফুটবল, অল্প স্বল্প volleyball, school sports এই ধরনের।
তো ওই জায়গায় গিয়ে সভাপতি, আমার বয়স তখন খুব অল্প, বিভিন্ন বিষয় নিয়ে রঞ্জিতদার সঙ্গে অফিসের পরে অফিসের মধ্যেও অনেক সময় কথা হতো। আর আমি আজও যেটা আয়ত্ত করতে পারিনি সেটা হচ্ছে সরকারি চাকরি করি বলে খুব বিচ্ছিন্ন একটা সরকারি অস্তিত্বের মধ্যে নিজেকে আটকে রাখার ব্যাপারটা আমি আজও করতে পারিনি। কাঁদিতেও আমি বাজার হাটে বেঞ্চিতে বসে বাজারের লোকজনের সঙ্গে আড্ডা মারতাম, বিকেলে ফুটবল খেলার মাঠে যেতাম, খেলতাম। তার জন্য প্রচুর গালিগালাজ শুনতে হয়েছে স্থানীয় ক্লাব টাবের কাছ থেকে, কারণ আমি যে ক্লাব টাবে প্রথমবার একবার দিলাম সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে লিগ হয় তাতে এসডিওর একটা ক্লাবের নাম দিলাম, আমি একটা টিম তৈরির চেষ্টা করলাম। তো আজকেও মনে আছে বোধহয় প্রথম বা দ্বিতীয় খেলাতে আমরা এরকম ভাবেই ওখানকার নামি দলের বিরুদ্ধে জিতলাম 1-2 গোলে অবশ্যই। যে আমি সেকেন্ড অফিসার, তারা অফিসে মানে, কিন্তু মাঠে প্রভূত নাম ধরে গালাগালি, বাবাটা অশুদ্ধ। তো কিন্তু ব্যাপারটার মধ্যে বেঁচে থাকার একটা অদ্ভুত জিনিস আছে। আর তাছাড়া তো কাঁদিতে সেইভাবে কিছু নেই। এখানে যেমন কলকাতায় অনেক কিছু আছে বা বহু জেলা শহরেতেও বেশ কিছু উপজীব্য আছে সাংস্কৃতিক অথবা খেলাধুলোর ক্ষেত্রে। কাঁদি প্রায় মরা একটা শহর ছিল বা আধা শহর ছিল। তো আস্তে আস্তে রঞ্জিতদা প্রায় প্রত্যেকটা জিনিসেই আমাকে অসম্ভব রকম প্রশ্রয় দিয়েছিলেন। আমি কিন্তু এই সাংস্কৃতিক আর খেলাধুলোর ক্ষেত্রে রঞ্জিতদার প্রশ্রয়কে খুব বড় করে দেখছি না, এটা অনেক সময় হয়, স্থানীয় লোকেরা একটু উদ্যোগী হলে সব জায়গাতেই ব্যাপারটা করা যায়। রঞ্জিতদার সবচেয়ে আমার পেছনে শক্তভাবে দাঁড়াবার যে ব্যাপারটা ছিল, মনে রাখবেন, শ্রদ্ধেয় অতীশ সিংহ মশাই তখন মন্ত্রী। কাঁদিতে 67 সালে প্রচুর পরিমাণে জমি, আমার এখনই মনে পড়ছে 1100 একর আমাদের হাতেই ছিল, এটা ভেস্টিং হয়েছিল। কিন্তু যে কথা বললাম, অসম্ভব রকমের সামন্ততান্ত্রিক একটা কাঠামোর মধ্যে আষ্টে পৃষ্ঠে আটকানো জায়গা। 67-তে জমি পাওয়ার পরেও 74 পর্যন্ত সেই জমিকে কিন্তু বিলি করা যায়নি। অর্থাৎ যারা চাষ করে, যাদের ওই জমি পাবার অধিকার, নানা কারণে তারা কিন্তু সে জমি পায়নি। আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই যে যাদের এই জমির অধিকার নিয়ে আগাগোড়া লড়াই করেন বলে আমাদের জানা ছিল, আমিও তাই দেখে গিয়েছিলাম, আমারও ঘোরাফেরা কলকাতা আশপাশে, তাদের কিন্তু বিশেষ কেউ এই লড়াইটাকে খুব মারাত্মক জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসেননি। মারাত্মক বলতে বলছি শুধু মারদাঙ্গা নয়, প্রশাসনিক কাজে। তো এই এলাকাটা হিজল। তো আমি গোটা মহকুমার এই ব্যাপারটা দেখে বললাম এটার ব্যাপারে একটা যা হোক হেস্তনেস্ত করা দরকার। কাঁদিরই কয়েকটি বিখ্যাত পরিবার, কোনো সূত্রে তারা রাজা, কোনো সূত্রে সামন্ত বা এরকম, তারা তাদের বেনামিতে এই জমিগুলোকে মোটামুটিভাবে বছরের পর বছর দখল করে গেছে। আইনের ইন্ট্রিকেসি হয়তো আপনারা অত বুঝবেন না, তখনকার দিনে 10 টাকা এ করে দিলে একটা লাইসেন্স ফি দিলে জমির অধিকার দিয়ে দেওয়া হতো।
তো রঞ্জিতদার প্রশ্রয়ে এবং অবশ্যই পুলিশ প্রশাসনের একজনের কথা আমি বলবো, তার নাম প্রশান্ত রায় মুখার্জি, তিনি এবং সেটেলমেন্টের এক ভদ্রলোক ছিলেন অরুণ দে, এই তিনজন প্রায় আমরা মাটি কামড়ে হিজলে বসলাম। এক বছর হারভেস্টিং এর সময় যখন ফসল কাটা হচ্ছে, ফসল কাটার সময় ওখানে রক্তপাত বাঁধা একবার প্রতি বছর হয়, হতো, এখন হয় না। আর যখন ফসল বোনা হয় তখন একবার রক্তপাত হয়। হিজলের জমি খুব উর্বর, নদীর পলিতে সেই মাটি তৈরি হয়, সার দেওয়ার কোনো বালাই নেই, কিন্তু একটাই ফসল হয়, আমন ধান। তো আমরা প্রায় খুব জটিল জায়গা, হিজল বললে ব্যাপারটা বোঝা যাবে না, মানে নদী নালার ভেতর দিয়ে যেতে যেতে হয়, ময়ূরাক্ষী, কুয়ে, প্রচুর নদী নালা ওখানে। এক পাশেতে কাঁদি, আরেক পাশে হচ্ছে যেটা আপনারা সালারের লাইন দিয়ে যাচ্ছেন, সাটুই চৌরিগাছা, এর মাঝখানে বিস্তীর্ণ ওই অঞ্চলটা। তো তখন নানা রকম প্রশাসনিক চাপ এসেছে। আমার আজকে বলতে দ্বিধা নেই যে আমাকে বদলি করার জন্য রীতিমতো সই করা আবেদনপত্রে রেকমেন্ড করেছিলেন আব্দুস সাত্তার মশাই। যদিও তার সঙ্গে ট্রেনে যখন আসি তখন তিনি বললেন এটা তো করতেই হয়, আমরা রাজনীতি করি, আপনি বিস্তর ঝামেলা করছেন, আমার ভাইয়ের 66 বিঘে জায়গা আপনি এরকম ভাবে নিয়ে নিয়েছেন। তো যাই হোক, এখানে প্রশাসনিক কর্তার ব্যাপারটা এই জন্য বলছি, চাকরি আমারও প্রায় তারপর বহুদিন হয়ে গেল, মানে বস্তুত আমি গত বছরের অক্টোবরে রিটায়ারই করে গেছি, এখন এক বছর রিএমপ্লয়মেন্টে আছি। চাকরিতে মাথার উপরের লোকজন তারা যেই হন, জেলায় যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল অফিসার বা পরবর্তীকালে সেক্রেটারি, এরা যদি কোনো জিনিসের সত্যিকারের মূল্যায়ন করে সঠিক রাস্তায় যাচ্ছি এর জন্য একটু প্রশ্রয় দেন বা পেছনে দাঁড়ান, তাহলে অনেক কাজই সমাধান হতে পারে। আস্তে আস্তে আমার একটা বোধ হয়েছে দীর্ঘদিন ধরে যে পঞ্চায়েত ব্যবস্থাটা আসার পরে আমরা মোটামুটি সবটাই পঞ্চায়েতকে দিয়ে দিয়েছি, নিজেদের দায়িত্ব ঘাট থেকে নামিয়ে ফেলেছি। কিছু হলেও তার কৃতিত্বের ক্ষেত্রেও আমরা সেরকম ভাবে দাবিদার নয়, আর কিছু না হলেও তো দোষী অবশ্যই পঞ্চায়েত কিংবা রাজনৈতিক ব্যবস্থা। ফলেতে ব্যক্তি সূত্রে আগের সময়তে যে ধরনের মানুষজনদের দেখেছি, তারা অ্যাসার্ট করেছেন, তারা কাজ করেছেন, তারা লড়াই করেছেন, অপদস্থও হয়েছেন। আমিও দু একবার যে হইনি তা না, কিন্তু তা সত্ত্বেও রঞ্জিতার এই যে প্রশ্রয়, সংস্কৃতির ক্ষেত্রে, খেলাধুলোর ক্ষেত্রে ব্যাপারটা পাওয়া যায়, কিন্তু দরিদ্রতম মানুষের পাশে দাঁড়াবার যে মানসিকতাটা 72 সাল 73 সালের প্রয়োজন ছিল, সেটা পশ্চিমবাংলার বহু জায়গাতে ছিল না। কান্দির মতন জায়গা যেটা সমস্ত উৎপাদন সম্পদ গোটা সামন্ততান্ত্রিক, সেখানে তো একেবারেই ছিল না। আর তারপরে সেই জেলার মন্ত্রী হচ্ছেন আব্দুল সাত্তার, সেখানকার মন্ত্রী অতীশ সিং। অতীশবাবু কিন্তু কোনো সময় এই ব্যাপারে বাধা দেননি, খুবই খুবই সজ্জন মানুষ, খুবই ভালো নেতৃত্ব তার, তিনি প্রশ্রয় দিয়েছেন, কিন্তু সামনাসামনি এই লড়াইয়ের ভেতরে আমি যেতে পারবো না, এটা বারবার বলেছেন। তো যাই হোক, রঞ্জিত দাকে সেই হিসেবে শুধু দক্ষ প্রশাসক বললে যথেষ্ট হয় না, একেবারে দরিদ্রতম মানুষের সঙ্গে সহমর্মিতা রেখে দিয়ে যেভাবে প্রশাসক দক্ষ হয়, আমি রঞ্জিত দাকে সেইভাবে দেখেছি। আজকে তাকে স্মরণ করা হচ্ছে, আন্তরিকভাবে তার স্মৃতি আপনাদের সামনে আনলাম। আমারও আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।